অভিষেকের হাতে দলের রাশ, আগামীকে মানতে হলো। অনুগামীদের এমনই পোস্টে ছয়লাপ সোশ্যাল মিডিয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিতে ডায়মন্ড হারবার ছাড়িয়ে এবার রাজ্যে নেতৃত্বে অভিষেকের প্রত্যাবর্তন। গতকালে অভিষেকের মেঘা বৈঠকের পর থেকেই একাধিক পোস্ট সামনে আসছে। কোথাও লেখা অভিষেকের হাতে দলের রাশ, আবার কোথাও আগামীকে মানতে হলো। পাশাপাশি গতকাল বৈঠকে অভিষেককে আমাদের সবার নেতা বলে সম্বোধন সুব্রত বক্সির, এমনটাই সূত্রের খবর। আর এই বৈঠকের পর থেকেই এবার সক্রিয় ভূমিকায় দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেকের হাতেই দলের রাশ, আগামীকে মানতে হলো। অনুগামীদের এমনই পোস্টে ছয়লাপ গোটা সোশ্যাল মিডিয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিতে ডায়মন্ড হারবার ছাড়িয়ে এবার রাজ্যের নেতৃত্বে অভিষেকের প্রত্যাবর্তন। গতকালে অভিষেকের মেঘা বৈঠকের পর থেকেই একাধিক পোস্ট সামনে আসছে। কোথাও লেখা অভিষেকের হাতেই দলের রাশ, আবার কোথাও আগামীকে মানতে হলো। পাশাপাশি গতকাল বৈঠকে অভিষেককে আমাদের সবার নেতা বলে সম্বোধন সুব্রত বক্সির, এমনটাই সূত্রের খবর। আর এই বৈঠকের পর থেকেই এবার সক্রিয় ভূমিকায় দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেকের হাতেই দলের রাশ, আগামীকে মানতে হলো। অনুগামীদের এমনই পোস্টে ছয়লাপ গোটা সোশ্যাল মিডিয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিতে ডায়মন্ড হারবার ছাড়িয়ে এবার রাজ্যের নেতৃত্বে অভিষেকের প্রত্যাবর্তন। গতকালে অভিষেকের মেঘা বৈঠকের পর থেকে একাধিক পোস্ট সামনে আসছে। কোথাও লেখা অভিষেকের হাতে দলের রাশ, আবার কোথাও আগামীকে মানতে হলো। এই বৈঠকের পর থেকে এবার সক্রিয় ভূমিকায় দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.